আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একজন আইনজীবী, আমার খুব ভালো লাগে ওনার কথাগুলো। আমি মাঝে মধ্যে ওনার টকশোর যে কথাগুলো, এগুলো আমি মন দিয়ে শুনি। হয়তো আপনারাও ওনার কথার প্রেমে পড়ে যাবেন। ওনার নাম হচ্ছে আবু হেনা রাজ্জাকি, বাংলাদেশের একজন আইনজীবী। আমি যতটুকু জানি, আমি বিশেষ করে ওনার টকশোতে উনি পিআর পদ্ধতিতে ইলেকশন করার জন্যই কিন্তু উনি জোর আবেদন জানাচ্ছেন। তো ওনার টকশোর যে প্রায় টকশোগুলাই কিন্তু আমি শুনি, যদিও আসলে সময়ের কারণে সবগুলো টকশো আমি শুনতে পারি না। ওনার কথাগুলো আমার অনেক ভালো লাগে। উনি বলছিলেন, খুব যুক্তি দিয়ে কথাগুলো বলেন, যে আসলে একটা কথা যদি উনি বলেন তাহলে যুক্তি দিয়ে বলেন। এবং শাখা চৌধুরী যে উনি ওনার যখন রায়টা হলো, সে রায়ের পরে কি বলছিলেন শাখা চৌধুরী কিন্তু আজকে প্রায় বহুদিন পরে কিন্তু এই কথাটা তুলে ধরলেন টকশোর মধ্যে। ওনার যদিও উনি যুক্তি দিয়ে কথা বলেন, হয়তো আপনারা যদি ওনার কথাগুলো শোনেন আপনারা ওনার প্রেমে পড়ে যাবেন। যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে জামায়াতের বিভিন্ন নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, ফাঁসির রায় ঘোষণা দেওয়া হয়েছিল, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় দেওয়া হয়েছে। তো এটাতে শুধু এটাই আমরা বুঝলাম যে আসলে ক্ষমতা কখনো কারো চিরস্থায়ী না, সে যেই হোক। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, জাতীয় নাগরিক পার্টি বলেন, বা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, শুধু রাজনৈতিক দল বিশেষ করে বিষয়টা কিন্তু এরকম না, যত মানুষ আছে, ক্ষমতা কখনোই চিরস্থায়ী না, ক্ষমতার পালাবর্তন হবেই হবে। তো আবু হেনা রাজ্জাকি সাহেবের কিছু মূল্যবান কথাগুলো আপনারা একটু খেয়াল করেন, ওনার টকশোর কথাগুলো একটু খেয়াল করেন, ভিডিওটা একটু খেয়াল করেন।
আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয়, যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন, হ্যাঁ এটা চালু, যাতে চালু থাকে, এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছিলেন।
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছেন, বিচার হবে।
কিন্তু এটা কিন্তু মিলে গেল কাকতালীয়ভাবে। আর এত দ্রুত ইতিহাসের রিপিট আমাদের এই বয়সে এসে দেখলাম, এটা 13-14 হয় না, 13-14 সালের ঘটনা, যারা 3 টার্ম ভোট দিতে পারে নাই আজকে তারাও দেখতেছে যে মানে কি হইল।
সহসাই হয়নি, মানে পুরো হিসেব করলে 10 বছর লাগেনি।
10 বছর লাগেনি হিসাবে, 10টা বছর লাগে নাই, এত দ্রুত ইতিহাসে তো মানে রিপিট হওয়া। প্লাস এটা একটা ট্র্যাজিক জায়গা হলো তার জন্যে। সে নিজে একটা আইন করলো, সেই আইনটা কি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেখানে কিন্তু মৃত্যুদণ্ড ছিল না।
মৃত্যুদণ্ডটা কাদের মোল্লাকে দেওয়ার জন্য শাহবাগ চত্বরে একটা আন্দোলনের ইমরান সরকারের নেতৃত্বে, এটা কিন্তু সুপরিকল্পিত, এবং তার ভিত্তিতে আইনটাকে সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। তার মানে কত
মানে মৃত্যুদণ্ড দেয়া হয়নি, রায় পরিবর্তন করা হয়েছিল।
না
রায় পরিবর্তন করা হয়েছিল। প্রথমে তো যাবজ্জীবন ছিল, পরে ওই শাহবাগে আন্দোলনের পরে রায় পরিবর্তন করলো, আইন পরিবর্তন করলো, তার মানে রাইট,
যাবজ্জীবন আইন পরিবর্তন করলো, আইনে মৃত্যুদণ্ড ইনক্লুড করা হইল, তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। আমি যাচ্ছি সেই জায়গাটায়, মানে কত জিঘাংসু বলে যেটাকে চরিত্রের।
এবং সেটা কার্যকর করা
আচ্ছা যাই হোক, কিন্তু আজকে দুর্ভাগ্য সেই ফাঁদে তিনি পড়লেন এবং 2013 সালে প্রত্যাবর্তন আইন করলেন, যেটা দিয়ে আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিলাম ভারতে। সেই প্রত্যাবর্তন আইনটা কিন্তু এখনো বহাল,
এবং তার জন্য অ্যাপ্লিকেবল বলে রাষ্ট্র জানিয়েছে
তার জন্য অ্যাপ্লিকেবল। এখন আমরা কিভাবে তাকে ওখান থেকে আনবে কি আনবে না সেটা সেকেন্ডারি, কিন্তু আইনটা আছে। মানে আইনটা থাকার কারণে আপনি এখন অ্যাপ্রোচ করতে পারতেছেন,
এবং একটি রেফারেন্সও আছে,
হ্যাঁ রেফারেন্সও আছে। তো এখন এই যে বিষয়টা যে কি ঘটাইলেন, আল্লাহ পাকের কি ইশারা যে রিপিট হচ্ছে। আর এই যে শেখ হাসিনার যে বিচার বা আওয়ামী লীগের বিচার কিংবা এই জুলাই আপরাইজিং এর পরের যে পরিস্থিতি, গণহত্যার বিচার, এটা তো অন্যান্য স্বাভাবিক মামলার সাথে এটার তুলনা হয় না। একটা এই মামলার সাথে একটা রাষ্ট্রের হিসাব নিকাশ জড়িত হয়, আবার এই মামলাটা হওয়ার সময় রাষ্ট্রের ব্যাপার সম্পৃক্ত ছিল, সুতরাং একটা বিশাল ব্যাপার। এবং বিশাল ব্যাপার বলে প্রতিবেশী দেশও কিন্তু এটা নিয়ে একটা টেনশন বিরাজ করতে পারে, কিংবা একটা ওপিনিয়ন দিচ্ছেন ওনরা, দিতেই পারে, কারণ টানা 16 বছর উনি ক্ষমতায় ছিলেন, 15 বছর, এবং ন্যাচারালি প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়, ওনারও ছিল।
কনসার্ন।
সেই আলাপটা খুব বড় করে আমি দেখছি না, বাট যেটা ওনারা বললেন এই পারিপার্শ্বিক অবস্থাতে একটা ভালো নির্বাচন টির্বাচন হলে শান্তিপূর্ণ পরিবেশ যাতে হয়, এটি হলো ওনাদের কামনা। কিন্তু এখন আপনি বিচারটার দিকে যদি আসেন, আমার খুব আশ্চর্য লাগে যে বাংলাদেশে এত দ্রুত ইতিহাসের রিপিট হইল। ইতিহাসের রিপিটটা বলতেই আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয় যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন,
মানে ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছেন
হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে, এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে।
বিচার হবে।
আশা করি এই গুণী ব্যক্তির মূল্যবান কথাগুলো শুনতে পারছেন আবু হেনা রাজ্জাকি সাহেবের। আমি জানি আমার মতো আপনারাও ওনার কথার প্রেমে পড়ে যাবেন। উনি খুব যুক্তি দিয়ে কথা বলে, যদিও জ্ঞানী মানুষ, যুক্তি দিয়ে কথা বলে। তো ওনারা কিন্তু আগে থেকেই জানতো যে আসলে দুদিন আগে হোক পরে হোক ক্ষমতার পালাবর্তন হলে রেহাই পাবে না। আর শেখ হাসিনাও ভালো করে জানে যে আসলে সে যদি সুস্থ নির্বাচন দিত তাহলে তার সরকার টিকতো না, এবং ওর সরকার যদি না টিকতো তাহলে কবেই ওই দেশ ছাড়ার চিন্তা ভাবনা করত। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার যে আসলে আপনারা কখনো যদিও আসলে নাম ধরে বলা উচিত না, আমি বিএনপির কথা বলতেছি না, জামায়াতের কথাও বলতেছি না। আপনাদের মূল্যবান ভোট যাকে পছন্দ হবে আপনারা তাকেই দিবেন, সে যেই হোক, জামাতও হতে পারে, বিএনপিও হতে পারে। যদিও বিএনপির চাইতে জামাতকে দেওয়াটাই সবচেয়ে উত্তম মনে করি। কেন বললাম? দেখেন, আপনারা আওয়ামী লীগকেও দেখছেন, বিএনপিও দেখছেন, নাঙ্গলও দেখছেন, শুধু দেখা বাকি রয়েছে কি একমাত্র দাঁড়িপাল্লা। তো দয়া করে এই দলটাকে একটু সুযোগ দিবেন। আমি আমার জায়গা থেকে বলতেছি, যদিও আমি বিএনপিকে ভালোবাসি, কিন্তু আমি যেই বিএনপিকে ভালোবাসি ওই বিএনপি আর বর্তমানের বিএনপি দুইটা এক না। আমি যে বিএনপিকে ভালোবাসি সেই বিএনপি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বিএনপি, কিন্তু বর্তমান যে রংবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সময় এই বিএনপিকে আমি ভালোবাসি নাই আগে। তো দয়া করে আপনারা একটু চেষ্টা করবেন যেন জামাতকে যেন ক্ষমতায় আনা যায়, তাকে একটা বার সুযোগ দেওয়া উচিত যে আসলে তাকেও আমরা দেখতে চাই যে তারা আমাদের জন্য কি করে। এটা আমার হয়তো এটা আমার দাবি, আপনার দাবি ভিন্ন হতে পারে। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে ছোট করার জন্য বানানো হয়নি, শুধুমাত্র আমি আবু হেনা রাজ্জাকি সাহেবের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং ওনাকে আমি পছন্দ করি, এই জন্য ওনার যে যুক্তির কথাগুলো, এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, বাস এতটুকুই, অন্য কিছু না। দয়া করে কেউ আসলে আমাকে আওয়ামী লীগের ট্যাগ দিবেন না, আমাকে কেউ বিএনপিরও ট্যাগ দিবেন না, আমাকে কেউ জামাতের ট্যাগও দিবেন না, কারণ আমি কখনো কারো ট্যাগের দরকার নেই আমার। আমি চাই সবাই যেন আমাকে ভালোবাসে এবং আমি যেন সবার ভালোবাসার মানুষ হয়ে বেঁচে থাকতে পারি, আমি এটাই চাই। তবে আমার মনের একটা আক্ষেপ, যদি জামাতেরকে ক্ষমতায় আনা যাইতো হয়তো 5টা বছর তাদেরকে একটু দেখতে পারতাম যে তারা দেশের জন্য বা দেশের মানুষের জন্য কতটুকু কাজ করে, বাস এতটুকু, অন্য কিছু না। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে শুধু এতটুকুই ভালোবাসি, আর চাইতে বেশি কিছু না। তো দয়া করে আমাকে কেউ আওয়ামী লীগ, বিএনপি, জামাতের ট্যাগ দিবেন না। আমি আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ হয়ে বেঁচে থাকতে চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।